হারানো মানিব্যাগ। এক গ্রামে রফিক নামের এক দরিদ্র ছেলে থাকত। দিনমজুর বাবার সংসারে অভাব অনটন লেগেই থাকত। একদিন মাঠে কাজ শেষে বাড়ি ফেরার পথে রাস্তায় একটি মানিব্যাগ কুড়িয়ে পেল সে। ভেতরে গুনে দেখে প্রায় পঞ্চাশ হাজার টাকা আর কিছু কাগজপত্র। ওই টাকায় রফিক চাইলে মায়ের চিকিৎসা করাতে পারত, ঘর মেরামত করতে পারত, এমনকি নিজের পড়াশোনার খরচও জোগাতে পারত। কিন্তু মানিব্যাগে থাকা ভোটার আইডি দেখে সে মালিককে চিনে ফেলল। লোকটা ছিল গ্রামের ধনী হোসেন সাহেব। রফিক মনে মনে দ্বন্দ্বে পড়ল।
আমি যদি টাকা রেখে দিই, সংসার বাঁচবে, কিন্তু এটা হারাম হবে, আবার ফেরত দিলে সংসারের কষ্টই চলবে।
শেষ পর্যন্ত রফিক মানিব্যাগটা নিয়ে হোসেন সাহেবের বাড়িতে গিয়ে দিয়ে দিল। হোসেন সাহেব অবাক হয়ে বললেন,
বাবা, এত টাকা নিয়েও তুমি ফেরত দিলে? তোমার মতো সৎ ছেলে এই যুগে বিরল।
ইনি খুশি হয়ে রফিককে শুধু পুরস্কার দিলেন না, তার পড়াশোনার পুরো দায়িত্বও নিলেন। সেদিন থেকে রফিকের জীবন পাল্টে গেল। শিক্ষা, সততা কখনো হারায় না, বরং একদিন না একদিন পুরস্কার দেয়।